ধর্ষণ খুন করিনি, হাসপাতালে যাওয়ার আগেই সব হয়ে গিয়েছিল। সিবিআই জেরা এবার তোলপাড় করা দাবি সঞ্জয়ের। তাহলে কি সন্দেহই সত্যি, নাকি নিজেকে বাঁচানোর চেষ্টা? দেখুন, 360 ডিগ্রি ঘুরে গেল আরজিকর কাণ্ডের মোড়। তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায় একের পর এক বিস্ফোরক দাবি করে কার্যত শোরগোল ফেলে দিলেন। আগে শোনা গিয়েছিল পুলিশের কাছে নিজের দোষ কবুল করেছেন তিনি, ফাঁসি দিতে চাইলে দিয়ে দিন, এমন মন্তব্য নাকি করেছিলেন। তবে এবার সিবিআইয়ের কাছে একেবারে উল্টো দাবি করলেন এই সিভিক ভলেন্টিয়ার। কলকাতা পুলিশ নয়, বর্তমানে আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। লাগাতার জেরা করা হচ্ছে ধৃত সঞ্জয়কে। ইতিমধ্যেই তার পলিগ্রাফ টেস্টের অনুমতি মিলেছে, যদিও সেই পরীক্ষা করা নিয়ে দেখা গিয়েছে জটিলতা। শোনা যাচ্ছে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট হবে কিনা তা বৃহস্পতিবার ঠিক হতে পারে। ওই দিন হেফাজতে থাকার মেয়াদ শেষ হলে তাকে আদালতে তোলা হবে। এদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, সিবিআই জেরায় ধৃত সিভিক ভলেন্টিয়ার দাবি করেছে সে ধর্ষণ খুন করেনি, বরং সে ঘটনাস্থলে যাওয়ার আগেই নাকি সেই ঘটনা ঘটে গিয়েছিল। খবর পাওয়ার পর সে শুধুমাত্র দেখতে গিয়েছিল। তাই সে ওই তরুণী চিকিৎসককে ধর্ষণ খুন করেছে কিনা সেটা যে কোনো পরীক্ষা করে দেখা হোক। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবার থেকে জুনিয়র চিকিৎসক সকলেরই দাবি, এটা একার কাজ নয়, সঞ্জয় একা নন, এই ঘটনার সঙ্গে আরও জড়িত একাধিক। এদিকে শুরুতে শোনা গিয়েছিল কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর সঞ্জয় নাকি নিজের অপরাধের কথা স্বীকার করে নিয়েছেন। চিৎকার করে কাউকে বলে দেবে সেই কারণে খুন করেছেন বলে জানিয়েছিলেন তিনি। তবে সিবিআই জেরায় একেবারে উল্টো দাবি করলেন তিনি। এই খবর প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে জোর চর্চা। সঞ্জয় যদি এই কথা বলে থাকেন তাহলে আসল অপরাধীকে? বর্তমানে কোমর বেঁধে আরজিকর কাণ্ডের তদন্তে নেমে পড়েছে সিবিআই। শীঘ্রই এই ঘটনার রহস্যভেদ হবে বলে আশা করছেন সকলে। অন্যদিকে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের 10 দিনের বেশি পার হয়ে গেলেও সন্দেহভাজন দুই পিজিটি এখনো ডুমুরের ফুল। কোথাও দেখা নেই তাদের, কোনো খোঁজ নেই। একজন মহিলা চিকিৎসক ও আরেকজন পুরুষ। নিখোঁজ হওয়া মহিলা ছিলেন চেস্ট মেডিসিনের ও তার ওই পুরুষ বন্ধু অর্থোপেডিকের পিজিটি। এই দুজনাই ছিলেন দ্বিতীয় বর্ষের। ঘটনাচক্রে খুন হওয়া চিকিৎসকও ছিলেন দ্বিতীয় বর্ষের পিজিটি। এখানেই মিলছে না অঙ্ক। তিলোত্তমাকে খুন ও ধর্ষণের ঘটনার সঙ্গে এদের নিখোঁজ হওয়ার কোনো যোগ নেই তো? কেন সেই রাতের পর থেকেই অদৃশ্য হয়ে গেলেন এই দুজন? উঠছে প্রশ্ন।